যে আপনি যেহেতু এই Poultry সেক্টর দীর্ঘদিন এবং হ্যাচারির কাজে যুক্ত আছেন, বাচ্চার ক্ষেত্রে যেটা হয় আমাদের মাঝে মধ্যে হয় খুব বেশি ক্রাইসিস হয়ে যায়, তখন খামারিরা ঠিকমতো বাচ্চা পায় না বা অনেক বেশি দামে তাদের কিনতে হয়। আবার ঠিক তার উল্টা চিত্র আমরা দেখি যে আপনার মুরগির বাচ্চা হয়তো মেরে ফেলতে হয় কিংবা ফ্রিতেও দেওয়ার লোক পাওয়া যায় না। এই যে একটা মানে একবার উত্থান একবার পতন, মানে এই আসলে কারণটা কি এবং এর থেকে পরিত্রাণ উপায়টা কি? আপনি অভিজ্ঞ, আপনার অভিজ্ঞতা হিসেবে আপনি এটা একটু share করেন আমাদের সাথে।
আচ্ছা, ধন্যবাদ জুয়েল ভাইকে। অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই জানেন যে যে কোনো পণ্যের দাম ওঠানামা নির্ভর করে, সেটা হচ্ছে চাহিদা এবং যোগানের যে সামঞ্জস্যতা তার উপর নির্ভর করে। তো এখন বাংলাদেশে আমি আগেও বলেছি যে Poultry শিল্প একটি দ্বিতীয় বৃহত্তম শিল্প হিসেবে এখন পরিগণিত। সেই জায়গাতে যারা Poultry ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন, এখন Poultry ইন্ডাস্ট্রিয়ালিস্টরা কিন্তু খুব সুবিধাজনক অবস্থায় রয়েছে বলে এখন নেই। তো এখন যেটা হয় যে একদিকে হচ্ছে যে আপনার Poultry ইন্ডাস্ট্রি বিভিন্ন সময় নাজুক অবস্থার মুখোমুখি হয়, সেই জায়গাতে এই যে বাচ্চার দামের যে উত্থান পতন, আমরা বহুদিন যাবৎ বলে আসছি বা আমরা আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে যেটা বলি যে উৎপাদন এবং যোগানের মধ্যে একটা সামঞ্জস্য থাকা উচিত। তো এই যে সামঞ্জস্য, এটা তাহলে কিভাবে করা সম্ভব? এখানে গভর্নমেন্ট রেগুলেটরি বডি, তাদের একটা নিয়ন্ত্রণ থাকা উচিত। এখানে হচ্ছে যে বেসরকারি সংস্থা, আমাদের হচ্ছে যে বিডার অ্যাসোসিয়েশন রয়েছে, বিডার অ্যাসোসিয়েশন তাদের নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে বাংলাদেশে কতগুলো বাচ্চা উৎপাদন করলে হচ্ছে যে যোগান সরবরাহটা সবসময় একই রকম রাখা যাবে, এবং এটার একটা চমৎকার ডাটাবেস তৈরি হওয়া উচিত। এই ডাটাবেস যদি না হয় যে আপনার কতগুলো জিপি থাকতে হবে, কতগুলো পিএস থাকতে হবে, সেই পিএস এর হচ্ছে যে আপনার এভারেজ একটি প্রোডাক্টিভিটির ভিত্তিতে কতগুলো বাচ্চা উৎপাদন হবে এবং সিজনাল বেসিসে ওই সময়গুলোতে আপনার হচ্ছে যে বাচ্চার চাহিদাটা কেমন থাকবে, এই সমস্ত ডাটাবেস নিরূপণ করে যদি কোম্পানিগুলো হচ্ছে যে বাচ্চা উৎপাদন করে, সেখানে গভর্নমেন্ট রেগুলেটরি বডি যদি হচ্ছে যে আপনার চমৎকারভাবে তারা তাদের দায়িত্ব পালন করে, আমার দৃঢ় বিশ্বাস হচ্ছে যে এখানে বাচ্চার দামটা একই পর্যায়ে থাকার কথা। তো আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে বাচ্চার দাম কখনো অনেক বেশি হয়ে যায়, আবার এই যে বর্তমান সময়ে একটা বাচ্চা উৎপাদন খরচ যেখানে not less than 40 টাকা, সেখানে বাচ্চা বিক্রি হচ্ছে 5 টাকায়। তাহলে একটা শিল্প কিভাবে বেঁচে থাকতে পারে? আজকে এই প্রায় 4 সপ্তাহ যাবত হচ্ছে আপনার বাচ্চার দাম এত কম, এবং এটা কবে নাগাদ হচ্ছে বাচ্চার দামটা বাড়বে এটা আমরা কেউ বলতে পারি না। তাহলে একটা শিল্প তো আসলে এইভাবে বাঁচতে পারে না। শিল্প যদি না বাঁচে, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে এই দেশের জনগণ, এই দেশের প্রান্তিক খামারি। এবং একটা সময় যখন বাচ্চার দাম বেড়ে যায় তখনও খামারিরা ভুক্তভোগী হয়। খামারি যদি ভুক্তভোগী হয়, আলটিমেটলি আমরা যারা সাধারণ যারা ভোক্তা রয়েছে, খামারিরা বাচ্চা মুরগি উৎপাদন করে, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বাচ্চা উৎপাদন করে, সবকিছুই কিন্তু করা হয় হচ্ছে এই দেশের জনগণের কথা চিন্তা করে যে আপনার সবচেয়ে সহজলভ্য একটি প্রোটিন সোর্স হচ্ছে আপনার Poultry. এটা Poultry এবং ডিম আপনারা সবাই জানেন, এত কম দামে আপনার এই আপনি প্রোটিন কোনো কিছু থেকে আপনি কিনতে পারবেন না। একটি মজার বিষয় দেখেন যে আজকে 2025 সাল, আমার যেটা ডেটা অ্যানালাইসিস এবং অর্থনৈতিক যে জ্ঞান গরিমা রয়েছে সেই জ্ঞান গরিমা দিয়ে আমি দেখেছি যে আজ থেকে 5 বছর আগেও দেখেন যখন আপনার ফিডের দাম কম ছিল, র মেটেরিয়ালের দাম কম ছিল এবং সব আপনার একটি লেবারের দাম কম ছিল, বিদ্যুতের দাম কম ছিল, সেই জায়গা থেকে আপনি যদি 5 বছর পরে এসে চিন্তা করেন তখন দেখবেন ইনফ্লেশন রেট কিন্তু অলমোস্ট 40%, অর্থাৎ আপনার কস্ট অফ প্রোডাকশনের ভ্যালু অ্যাড করলো অলমোস্ট 40%। সেই জায়গাতে আপনি দেখেন তখনও হচ্ছে যে আপনার যেরকম এই পণ্যের দাম ছিল, আজকের এই বাজারে এসে পণ্যের দাম একই রকম। তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় যে সরকারের আশু দৃষ্টি দরকার এবং যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছেন এই শিল্পের সাথে সংযুক্ত, আমার মনে হয় যে সবাই এক টেবিলে বসে সরকারের সাথে বসে একটি চমৎকার আলোচনার মাধ্যমে একটি রেজুলেশন করে যদি একটি অ্যাকশন প্ল্যান তৈরি করে, আমার ধারণা সবাই বাঁচবে, বাঁচবে দেশ, বাঁচবে খামারি।